সাংস্কৃতিক অনুষ্ঠানের আবহে উদ্ভাসিত উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের সাবধান পোস্ট অফিসের অধীন দুলেহপুর H Q আল-ইকরা একাডেমি একটি উচ্চমানের বাংলা অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। সোমবার অনুষ্ঠিত হল একাডেমির বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যা শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। বাংলা এবং ইংরেজি ভাষার বক্তব্য, কবিতা আবৃত্তি এবং নৃত্য পরিবেশনে মুগ্ধ করে একাডেমির ছোট ছোট ছাত্রছাত্রীরা। একাডেমির চেয়ারম্যান আব্দুর রহমান জানিয়েছেন, এই অনুষ্ঠান শিক্ষার্থীদের বার্ষিক অধ্যাবসায় তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ মঞ্চ। তিনি আরও বলেন, একাডেমির বিশেষত্ব হল মেধাভিত্তিক শিক্ষার সুযোগ। প্রথম সেমিস্টারে পঁচানব্বই শতাংশের বেশি নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীরা চার মাস ফ্রি শিক্ষার সুযোগ পায়, যা দ্বিতীয় সেমিস্টারেও চালু থাকে। গরিব এবং অভাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রি পড়াশোনা এবং যাতায়াতের সুবিধা। এখানে শিক্ষার্থীদের হাতে লেখা চর্চা, দুর্বলদের প্রতি বিশেষ নজর, আধুনিক এবং ইসলামিক শিক্ষার সমন্বয় এবং স্পোকেন ইংলিশের ওপর জোর দেওয়া হয়। মেধাভিত্তিক স্কলারশিপ এবং নিয়মিত উপস্থিতির জন্য পুরস্কারের ব্যবস্থাও রয়েছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য লোয়ার নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রয়েছে কোচিংয়ের সুবিধা।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমের মধ্যে ভয় পাওয়ার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনি ওয়া ইয়াহযুরু। ফাসাব্বাহনা।
Brothers and sisters, I welcome all of you with the Islamic greeting. Assalamu alaikum. May peace, blessing and mercy of Subhanahu wa Ta'ala be one of you. My name is Mahmuda Parveen. My school is Dulhepur H Q Al-Iqra Academy. I read in class three. My topic is important of Friday. Dear audience, Allah selects Friday to be the most significant day of the week in support of its importance. I will quote the light of Quran and Hadith. Allah revealed a surah in the Quran in the name of Friday Jum'ah. In this surah, Allah instructed the Muslims to assemble at noon time on Friday. So as to after the congregation prayer, Allah says, that means, O you who believe, when the call is proclaimed to prayer on Friday, the day of assembly, hasten carefully to the remembrance of Allah and keep of business that is best for you if you but knew. The Prophet said,
দোয়া শিখতো, দুটো বাংলা ইংলিশ অঙ্ক সবকিছু করতো। কিন্তু আজকে এই ছেলেটা কোনো কিছুই শিখছে না।
কেন ঘুরে বেড়াবে? তাই আমি প্রত্যেক গার্জেনকে বলবো, আপনারা সচেতন হন, আপনাদের ছেলের জীবনকে গড়ে তোলার জন্য আপনারা যথেষ্ট। কোন একটা শিক্ষক, কোন একটা শিক্ষিকা আপনার ছেলের সম্পূর্ণ জীবনটাকে গড়ে তুলতে পারে না। কারণ একটা ছেলে ছয় চব্বিশ ঘন্টার মধ্যে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা একটা একাডেমিতে গিয়ে দিন কাটায়, তারপরে যে ঘন্টাগুলো রয়েছে সেগুলো তো আপনার বাড়িতে থাকবে। তো সেইভাবে আপনাকে আপনার বাচ্চাকে করতে হবে এবং বাড়িতে আপনারা সঠিকভাবে কথা বলার চেষ্টা করবেন। অবশ্যই চেষ্টা করতে হবে। সঠিকভাবে যদি কথা না বলেন তাহলে কি হবে বলেন তো? আপনি আপনার বাচ্চাকে বলছেন আমি ইংলিশ মিডিয়ামে দিলাম বা বাংলা মিডিয়ামে কোনো একটা একাডেমিতে দিলাম। আমরা আমরা যত শিক্ষক মন্ডলীগণ রয়েছে আমরা খুব চেষ্টা করে আপনার ছেলেটাকে কথা বলতে ভালোভাবে শেখাচ্ছি, পড়াশোনা করাচ্ছি। এখন আপনি বাড়িতে যদি আপনার ব্যবহারটা খারাপ হয় তাহলে আপনার ছেলে কি শিক্ষা শিখবে?
আপনি এটা করা হয়েছিল।
আজকে দুলেহপুর এইচ কিউ আল-ইকরা একাডেমির বাৎসরিক অ্যানুয়াল ফাংশন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা হয় দুলেহপুর পোস্ট অফিস সাবধান, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। এখানে দুলেহপুর এইচ কিউ আল-ইকরা একাডেমিতে সারা বছর যে আমরা পড়াশোনা কঠোর পরিশ্রম করে পড়াশোনা করালাম, সে বিষয়গুলো আজকে সকল গার্জেনদের সামনে, অভিভাবক ও অভিভাবিকাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। যেরকম কবিতা আবৃত্তি, গজল, তারপরে কেরাত, দোয়াগুলো এবং বিভিন্ন ধরনের ছড়াগুলো, সমস্ত কিছুগুলো বিষয়গুলো আমাদের এই দুলেহপুর এইচ কিউ আল-ইকরা একাডেমির ছোট ছোট বাচ্চাগুলো সেই অভিভাবক ও অভিভাবিকাদের সামনে তুলে ধরলেন এবং সেগুলো অনেকটাই ভালো লাগলো দেখতে সবাইকে, এবং আমার আমিও সেগুলো দেখলাম, আমাকে অনেকটাই খুব ভালো লাগলো। স্কুলের ফ্যাসিলিটি হচ্ছে কোনো বাচ্চা যদি নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের বছরে তিনটে সেমিস্টার পরীক্ষা নেওয়া হয় এবং প্রথম সেমিস্টারে যদি নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে পায় বা ঊর্ধ্বে পায় তাহলে তাকে পরের তিন চার মাস আমরা ফ্রিতে একাডেমিতে পড়াশোনার সুযোগ দিব এবং সেই সেকেন্ড সেমিস্টারে যদি আবার নাইনটি ফাইভ পার্সেন্ট টিকে নিতে পারে তাহলে তারপরে আবার সেই চার মাস সে একাডেমিতে ফ্রিতে পড়াশোনার সুযোগ পাবে, পড়াশোনা তার সুযোগ করে দিই। এবং গরিব যে সমস্ত গরিব এবং অভাবী মানুষগুলো রয়েছে সেই সমস্ত অভাবী মানুষদের আমরা ফ্রিতে পড়াশোনার ব্যবস্থা এবং যাতায়াতের সমস্ত কিছু খরচ বহন করে থাকি আমরা এই দুলেহপুর এইচ কিউ আল-ইকরা একাডেমির কর্তৃপক্ষ। আমাদের এই উত্তর দিনাজপুর জেলা পড়াশোনার দিক দিয়ে অনেকটাই পিছিয়ে, তাও আমরা চেষ্টা করেছি এই দুলেহপুর এইচ কিউ আল-ইকরা একাডেমিতে আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষা দেওয়ার, কারণ আমাদের এই শিক্ষার অনেকটাই মূল্য রয়েছে, কারণ আমাদের বাস্তব জীবন এবং পরকালে আমাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে, তার জন্য আমরা এই দুই ধরনের শিক্ষা দেওয়ার চেষ্টা করে থাকি এই দুলেহপুর এইচ কিউ আল-ইকরা একাডেমিতে।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, আমি এই দুলেহপুর এইচ কিউ আল-ইকরা একাডেমির চেয়ারম্যান।